তো এটা হলো মহিলাদের নৃত্য। মানে অসম্ভব সুন্দর লাগার মতো। মানে মানুষ এখানে দেখেন যে বিবাহকে কিভাবে উপভোগ করে, কিভাবে উদযাপন করে। ওয়াও, এই দেখেন। আপনারা যারা আমাকে বিভিন্ন রকম মন্তব্য করেন যে ভাই আমাদেরকে শুধু রাস্তা দেখান না, ভাই আমি রাস্তাও দেখাই না, যখন রাস্তায় থাকি তখন রাস্তায় ভিডিও করি। হাই হাই, না জানি পড়ে যাই। সবাই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বড় যাত্রী। ও, they taking all of stuff for making food. There is a dish. Okay, তো চলেন এখানে একটা, বাইরে ভাই ধুলা অনেক। ও এখানে একটা ছোট্ট ঘর, বাড়ি ঘর। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, সবাইকে স্বাগত। তো আপনারা যারা আমার কি বলে এটাকে শর্ট ভিডিওটিও দেখছেন যে আমি মসজিদে আছি মোস্তফার সাথে। তো মোস্তফা চলে গেছে। ও হচ্ছে আপনারা যারা দেখেন না যে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে Africa য় বা গরিবদের কাছে মাংস টাংস পাঠায়, যেমন এই যে হজের সময় আসতেছে মাংস পাঠাবে হাজিরা যেই ইয়ে করে আর কি, ওই যে কুরবানি দেয় মাংস টাংস, হ্যাঁ ওই মাংস এখন এখানে আসতেছে। তো মোস্তফা গেছে ওই মাংস আনার জন্য। তো আমার সাথে আছে হচ্ছে মোস্তফার কাজিন ভাই, মানে চাস্তো ভাই ছোট, ওর নাম হচ্ছে বিলাল, বিলাল সোলাইমান। আমরা এখন যাব হচ্ছে এখানে, আজকে হচ্ছে বিবাহের দিন। So Bilal, it's a Turkana wedding, Turkana. Okay okay. তো এইখানে একটা আদিবাসী আছে, এইখানে না, ওইটা হচ্ছে আরেকটা রাজ্য, নাম হচ্ছে তুর্কানা। যারা আমার আগে ভিডিও দেখছেন যে আমার সাথে ফয়সাল ছিল, সোমালি ছেলে, ওই সময় যখন আমরা গেছিলাম লেক তুর্কানা, ওদের আজকে বিয়ে। আমরা যাচ্ছি ওই বিয়ে দেখার জন্য যে তারা কিভাবে বিয়ে করে, এবং আপনাদেরকেও দেখাবো। তো ভিডিও দেখতে থাকেন, ইনশাআল্লাহ আমরা দেখবো, আপনাদেরকেও দেখাবো। তো ভাই এই যে আমার সাথে বিলাল আছে, বিলালকে পিছনে নিয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে ইয়ে করার জন্য, ওই বিয়ের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। তো যাই আগে, তারপরে ইনশাল্লাহ দেখি তাদের বিয়ে কেমন, আপনাদেরকে দেখাবো। তো ভাই আমি ভাবছিলাম যে সাইকেল দিয়ে যাইতে পারবো, বাট প্রবলেম হচ্ছে যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা সাইকেল দিয়ে যাওয়া সম্ভব না, তাই মোটরসাইকেল নিলাম। আমার সাথে আছে হচ্ছে বিলাল, আর যিনি ড্রাইভ করতেছে ওনার নাম হচ্ছে মোহাম্মদ ইসমাইল। তো ভাই আপনাদেরকে তুর্কান আদিবাসীদের বিয়ে দেখানোর জন্য এই দেখেন আমরা কি রাস্তা পাড়ি দিচ্ছি, সরাসরি পাথর পাড়ি দিয়ে যাইতেছি। তো Africa ভ্রমণ খুবই অ্যাডভেঞ্চারপূর্ণ, কখনো কখনো রিস্কি, কখনো কখনো খুবই অ্যাডভেঞ্চার, কখনো কখনো হাসি, কখনো কখনো মানে বাজে এক্সপিরিয়েন্স, সব কিছু মিলিয়েই। বাট Africa অ্যাডভেঞ্চার অনেক মজা, অনেক মজা Africa অ্যাডভেঞ্চার। তো ভাই মানে আপনার এই আমাদের যে আজকে যে বিবাহতে যাব আমরা, সাচ এ অ্যামেজিং এক্সপিরিয়েন্স। এই দেখেন আমাদেরকে নদী পাড়ি দিতে হচ্ছে। হ্যাঁ আমি এখন আমার এই যে ভাগ্য ভালো যে আমি স্লিপার পরে আসছিলাম। বিলাল Take off your shoes. And এখন আমাদেরকে এই নদী পাড়ি দিতে হবে। বাইরে ভাই, আপনারা যারা আমাকে বিভিন্ন রকম মন্তব্য করেন যে ভাই আমাদেরকে শুধু রাস্তা দেখায় না, ভাই আমি রাস্তাও দেখাই না, যখন রাস্তায় থাকি তখন রাস্তায় ভিডিও করি। হাই হাই, না জানি পড়ে যাই। ওরে বাবারে, তো অনেক পাথর। হ্যাঁ, Bilal, you have experience? হ্যাঁ, no, I can come, I can come.
Linga huko.
Oh,
Hapo iko malibu.
should I take that way?
Kama
Okay. Oh, careful, careful.
kuja na huko.
Man, it's for me. Okay, I can come, I can come. I believe I can come, but I have to wait.
Pita huko. Funga mawe.
Can you take my shoes? Okay. I'm sorry, I give it to my shoes. <laughs> Amazing, amazing, man. <laughs> I know that life is very difficult. Oh, he's taking shower. Oh, they are all are moving to the wedding, huh? ও, তারা সবাই যাচ্ছে হচ্ছে বিবাহতে ইয়ে করার জন্য। In wedding, they also provide food.
Yeah.
Oh, so it's similar to us, man. Oh, you drink this water?
Yeah.
Oh, okay.
Surrounding water.
I understand, but it's not clean, man.
This not
Oh, for you it's clean, but for me it's not clean, man. So you guys are drink this water also.
we use how to filter.
Oh, okay. তো দেখতে পাচ্ছেন যে সে চাইলে এখানে, wow, man. Okay, wait, brother. Okay, give me a second, give me a second. তো ভাই আমরা চলে আসলাম। Oh my God, is it the firing shoot?
Yeah.
Okay, there are so many people. Hello. <laughs>
They are going to the bread.
Okay, let's go then. তো ভাই আমরা চলে আসছি। আর এই যে দেখেন তারা যারা ইয়ে আছে এখানকার স্থানীয় মানুষ, তারা হলো ইয়ে করতেছে। Hello. <laughs> Oh wow, amazing, man. Many people there. Hello. <laughs>
We can walk.
Yeah, we can walk whatever you want.
Can we walk?
Yeah, no problem. Let's go and walk. Okay. Oh my God, it's a very beautiful ceremony.
Just let's go.
There are many, many people.
And many, many. You have not even seen the cows.
Oh, okay. Let's go.
Cows are going to be killed there.
So I heard the two noise.
There are many.
They shoot fire.
Yeah, there was a fire.
Oh, it's tradition.
Yeah, to enjoy. They mean that they are celebrating it.
Okay, let's go then. Let's go then. Let's go then. Yeah, there are so many women. <laughs> I see the more women than men. <laughs>
<laughs> Men are there in front. Men are in front, women are back.
Okay, great.
Because no day a neck can pass ahead. Have you heard that?
Oh, okay. The man is going for taking bride.
Yeah, and the women come back.
Okay. Hello.
Because always men are there.
And they are all our guests.
Yeah.
<laughs> Tomatoes. <laughs>
That's my nickname.
Oh, they know.
<laughs>
<laughs> They called you tomatoes.
Yeah.
Your actual name is Ismail?
Okay, yeah. Yeah.
Oh, and they know you. That's why they called you the tomatoes.
That is my nickname.
Okay.
Also known as Mr. Spices.
Okay, Mr. Faces.
Spices.
Spices. Spicy mean you are very spicy.
Yeah.
<laughs> Oh, lovely. সবাই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বড় যাত্রী।
Donkey, you see the donkey? You see the donkey? The bride. Yes, the bride.
Oh, they taking all of his stuff for making food.
Here is the bride.
There is a dish. Okay. So everybody goes in the bride home.
Yeah.
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ভাই মেয়ের বাড়িতে। হ্যাঁ, এই যে দেখেন এগুলো সবাই হচ্ছে বড় যাত্রী।
That one is the wife.
ওকে, সবাই হচ্ছে বড় যাত্রী যাচ্ছে এখন। And where is the groom house?
We are going to the groom house.
Oh, right now we are going to groom house.
Yeah.
Okay. And then they will go for bring bride.
Yeah.
Oh, wow. তো ভাই আপনারা কি দেখতে পাচ্ছেন কখনো এরকমের তাদের বিয়ে শাদী? So we think we should work, it will be better.
Here is the bride. The bride.
She is a bride?
Yeah, it's the bride.
Okay. তো উনি হচ্ছে মানে
The bridegroom is there in front of us.
I didn't get it. Who is the bride and who is the groom? Is it together?
But the groom is in front. Hawajathibitisha.
Okay. আমি এখনো বুঝতেছি না কি মানে বউ আর কি নতুন জামাই। যাই হোক, আপনারা শুধু দেখেন। তো ভাই আমরা হচ্ছে যাইতে পারতাছি না, সামনে প্রচুর মানুষের গ্যাদারিং। তবে খুব ভালো লাগে যে তাদের বিবাহতে তারা প্রচুর বুলেট শুট করে। এই পর্যন্ত মনে হয় 4-5টা বুলেট শুট করতে দেখছি। তো ঠিক আছে, আগে যাইতে থাকি, আর কি কি দেখি আপনাদের সাথে সব শেয়ার করব। ওকে, আমি জানি না তারা কি জন্য দাঁড়াইছে, কিছু একটা তারা পড়তেছে। Oh my God.
Let's go in front.
Yeah. So what are they singing?
They are singing song to that they mean that they are going to meet
Oh, taking bride, হ্যাঁ? ওকে, তারা হচ্ছে এমন একটা কিছু একটা গান হ্যাঁ গাইতেছে, যেটা হচ্ছে তারা যাচ্ছে হচ্ছে নতুন বউ গ্রহণ করার জন্য, এরকম কিছু একটা তারা গাচ্ছে আর কি, যেটা আমাকে ইসমাইল বললো। So how long is a bride house?
Still far.
Still far.
Like
Maybe how many kilometer?
3, 4 there.
So you should take the motorcycle, man. When we'll come back, so who's gonna walking is very long far.
I'll come for it. There will be some cars.
Okay. Okay. Africa য় বিয়ে শাদী যেটা আছে না, এগুলো শুধু যে মাত্র আপনি বিয়ে তা না, এই যে এরা বিভিন্ন ধরনের ফল টল নিয়ে যাচ্ছে বিক্রি করবে। বিয়ে মানে কারো কারো ব্যবসাও হবে। ওকে, তো তারা যাচ্ছে হচ্ছে বিক্রি করার জন্য। What's wrong? Why he?
Not a good driver, you see.
Yeah, that's why pip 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 pip. তো ভাই, এই যে এখানে গরুটা দেখতেছেন, হ্যাঁ, এটা হচ্ছে মেয়ের বাড়িতে দেওয়া হবে। I think there are other cows also, হ্যাঁ, maybe only one.
No. They may be, he may come with one, another one. So they
অনেক মানুষ ভাই, অনেক মানুষ এখানে আপনি দেখতে পারবেন।
are singing in front there.
বিবাহিত Ceremony, ওকে, কত কত মানুষ। যাক ভালো, আজকের দিনটা রয়ে গেলাম। হঠাৎ করে আমাকে মোস্তফার বিলাল বললো যে আজকে আমাদের তুর্কানা আদিবাসীদের ইয়ে আছে, বিবাহ। এই চিন্তা করি পরে আমার আসা। And I saw more women than men.
Yes, Kenya, bro.
<laughs> ভাই, পুরুষের থেকে নারীর অংশ বেশি এখানে, অভাব নাই। And women are very tall. <laughs> Women also very tall.
Yes, Africa.
Okay, তো ভাই তারা হচ্ছে সেলিব্রেট শুরু করে দিছে তাদের বিবাহের অনুষ্ঠান। এদেরকে বলা হচ্ছে তুর্কানা আদিবাসী, যারা হচ্ছে কেনিয়ার তুর্কানা রাজ্যে। বাট এই রাজ্যে আমি যেখানে আছি এই রাজ্যের বলা হয় হচ্ছে ইসিওলো রাজ্য। তো এই রাজ্যে তারা হচ্ছে তুর্কানা থেকে মাইগ্রেট করছে। Man, I always miss that shoot. <laughs> I think I should go there, okay? ওই যে ওখানে পুলিশ হচ্ছে গান ফায়ার করতেছে। Wow. Let's go then, okay? I think they will shoot more fire. I believe so. Oh, people are enjoy. Hi. <laughs> Nice. ভাই, তাদের নাচ দেখে তো আমারই নাচতে ইচ্ছা করছে। So why are women that stop dancing? They did not dance?
Until they start dancing at the ceremony.
Okay.
Not now.
Wow. বাইরে ভাই তো খুব খুব ভালো লাগার মতো। I mean, people are really happy, okay?
Happy.
So much happy. I think they are from groom side.
Yeah.
That's why it's a kind of message the groom is coming.
Yeah.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Wow. <laughs> বাইরে ভাই কি বলবো তো ভাই, মানে অসম্ভব সুন্দর লাগার মতো। মানে মানুষ এখানে দেখেন যে বিবাহকে কিভাবে উপভোগ করে, কিভাবে উদযাপন করে। ওয়াও, এই দেখেন, আমি আর কাছে যাওয়ার চেষ্টা করি। এখন মেয়েরাও ডান্স শুরু করে দিছে, কারণ ওই নতুন জামাই আসতেছে তো এই জন্য মূলত তারা হচ্ছে জামাইয়ের পক্ষের যারা মানুষ আছে তারা হচ্ছে উৎসব, হ্যাঁ, আনন্দ উদযাপন শুরু করে দিছে। ওই যে গার্লস স্টার্ট ডান্সিং, হ্যাঁ, girl.
They start dancing from the group.
Oh shit. Let's go there. I wanted to see the shoot, the bullet shoot. Police be like, okay, let me fire a shoot. <laughs> Ooh, man, there are so many thrown. বাইরে ভাই কাটায় ভরা, এই আরেক সমস্যা। Give me a second. ভাই তারা মানুষ হিসেবে অত্যন্ত মানে খুবই বন্ধুত্বপূর্ণ।
You see?
না, ও ও
Those sheep are going to the
ships, okay okay. ওই যে দেখেন আপনার এখানে দুম্বা আছে, দুম্বাগুলা আর হচ্ছে গরু, এগুলা নিয়ে যাচ্ছে আর কি, মেয়ের বাড়িতে দিবে, কারণ এখানে আবার দুম্বা বা গরু ছাড়া বিবাহ হয় না তো। ওই দেখেন মানুষের অভাব। Yeah, I'm just waiting for the shoot.
<laughs> You are just waiting for the sheep.
<laughs> No, no, police in here. He will fight. He will fire shoot again.
It's not a real fire shoot. That's a rubber bullet.
It's not a real fire shoot.
It's a barut. Rubber bullet.
Oh, the rubber bullet.
Yeah.
Oh, okay. Not a real shoot, real bullet.
It's not a real bullet. Yeah.
Oh, তারা হচ্ছে হ্যাঁ
They can't be allowed to shoot the real bullet here.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Because it may cause some damages.
হুম হুম হুম। কি গান গায় জানি না, বাট কিছু একটা গায় যারা, তারা এটা এনজয় করতে পারে। ওকে, তো এখন মানে তারা পুরো দমে উপভোগ করতেছে। দেখেন মানে কিছু কিছু কালচার, কিছু কিছু জীবন ব্যবস্থা অনেকটা সিমিলার আমাদের। যেমন বিবাহ বার্ষিকীতে মুরব্বীরা কোনো আনন্দ করে না, তারা জাস্ট সবাই একসাথে একসাথে বসে গল্প করে, কথা বলতে বলে। তো এইখানেও কিন্তু এমন, এই যে দেখেন তারা হচ্ছে মুরব্বী, আর ওখানে হচ্ছে যারা ইয়াং আছে তারা হচ্ছে আনন্দ করতেছে, নাচানাচি বিভিন্ন কিছু করতেছে, বাট মুরব্বীরা এই গাছতলার মধ্যে সুন্দর করে বসে গল্প করতেছে। Hello, good afternoon. দেখছেন মানে আমরা আধুনিক হইলেও কালচার কিন্তু অনেকটা সিমিলার, অনেকটা মিল আছে আমাদের মধ্যে। <laughs> মুরব্বীরা বসে রয়েছে, আমাদের বিয়ে তো দেখবেন মুরব্বীরা এক পাশে যাবে, গিয়ে বসে বসে থাকবে, আর ওই যে ওখানে তারা ডান্স করতেছে। চলেন ওখানে দেখা যাক। তো ভাই একটা জিনিস দেখেন, এখানে কত কত মানুষ এনজয় করতেছে, এই দেখেন কত মানুষ এনজয় করতেছে। বাট ইন্টারেস্টিংলি এই যে মুরব্বীরা বসে রয়েছে, সাথে কুকুরটাও বসে রয়েছে। কুকুর বি লাইক, হ্যাঁ কুকুর বলতেছে যে bro, you guys are chilling, when my food is ready just call me, okay? মানে যখন খাবার দাবার রেডি তখন আমার কল দিও, আমি চলে আসবো, আর তোমরা সবাই এনজয় করো। চলেন তাদের নাচানাচি ডান্স আরো দেখি। মরে গেলে কি আর দেখতে পারবেন? দেখতে পারবেন না। দেখেন, ওয়াও, <laughs> Only বাঁশি, আর কিছু না। গান টান গান। Brother Ismail, tomato.
Yeah.
<laughs> They did not sing any song.
Ah, they are just celebrating until when they cut off that cow.
Okay. Oh, they will cut the cow.
It will be eaten by an arrow. We shall see just now.
They will cut it.
No, there is not use any type, but they will use to
Oh, I mean they wanted to bleeding the cow.
eat. Yeah.
জানি না, আমার দেখতে হবে আর কি ভাই, কারণ হচ্ছে ওর কথা মতে তারা হচ্ছে এই যে গরু থেকে শরীরে রক্ত বের করতে পারে। দেখি কি হয়। ওয়াও। তো চলেন, এখানে একটা, ভাই রে ভাই ধুলা অনেক। ও, এখানে একটা ছোট্ট ঘর, বাড়ি ঘর। দেখি ঘরে কি আছে। ওমা, কিছুই তো নাই। ও, they cook it in here. রান্না টান্না করছে। আর এখানে ও একটা দুম্বা রেখে দিছে। ওই যে চামড়া, দুম্বার চামড়া। Hello. <laughs> He got shocked, Muzungu in here. <laughs> এগুলো হচ্ছে দুম্বা, আর ওই যে দুম্বার চামড়া। দেখছেন বাড়ি ঘরের কি সিস্টেম, কাটা দিয়ে ঘর বানানো। তো এই যে গরুটা দেখতেছেন, এটা মেবি জবাই করবে না কাটবে জানি না, বাট এখন সময় হচ্ছে এটা কাটার। Only Bilal, only cow or also sheep also? The cow and sheep all are together. Okay, তাহলে দুম্বা আর হচ্ছে গরু সবগুলো একসাথে ইয়ে করবে। তো ভাই মানে কিছু কিছু জিনিস আমাদের এই আধুনিক বিবাহের সাথে মিল আছে। ওই পাশে হচ্ছে গরুটা রাখা, ওই যে ভিতরে। তো মেয়ের যে পক্ষ আছে ওরা দাবি করতেছে যে আমাদের টাকা পেমেন্ট না দেওয়া পর্যন্ত এই গেটের ভিতরে কেউ যাইতে পারবে না, এই গরু কেউ জবাইও করতে পারবে না। হ্যাঁ, আগে পেমেন্ট দাও তারপরে। <laughs> মানে আমাদেরও তো এরকম হয় না যে আগে সবকিছু শেষ করেন তারপরে বিবাহ হবে। এখানে অবস্থাটা এরকমের। What is it in here?
They want to dance.
Okay, okay, the girls. Oh, okay. এই যে এখানে দেখেন মেয়েরা একসাথে নাচতেছে। ও, they are a shooter man. <laughs> They carry some kind of gun. এই হলো তুর্কানা মেয়েরা। So this is their traditional dance. Oh,
But they are not started it. They are just enjoying.
okay, okay.
But the play that does not start.
তো ভাই এখানে এখন মনে হয় বুলেট ফায়ার হবে। ও ওকে, হ্যাঁ হ্যাঁ, এই যে বুলেট ফায়ার করবে। এখনই বুলেট ফায়ার করবে। Don't hit me.
You can go there.
It's okay, both.
You can go.
It's okay. I'm a Muzungu. They did not disturb Muzungu. I know them. Where is the bullet guy? Where is the Barut man?
It's inside there.
Okay, he'll shoot fire. আমি হচ্ছে অস্ত্রওয়ালা ব্যক্তিরা খুঁজতেছি, আমি জামাই খুঁজে পাইলাম না। Hello, oh my God, তারা তো অনেক লম্বা লম্বা মানুষ, very tall people. I think I should go to the other side. Let's go. Bilal, go to the other side. এই রে ভাই, গান গাইতে বিশাল লম্বা লম্বা মানুষ। আমি এখন দাঁড়ায় রয়েছি, কোনো ফায়ারই করে না, কেমনটা লাগে। Where is the fireman? ও ওই যে ওখানে গান আছে, ঠাস করে কখন একটা বুলেট শুট করে কোন ঠিক ঠিকানা নেই। Ah shit. <laughs> Yeah, I see. I see live bullet also. Okay, they will come again, I think. এই যে ব্যক্তি, এই যে ব্যক্তি, এই যে এখন ফায়ার করবে। আই বাবারি, what a noise. তো এটা হলো মহিলাদের নৃত্য।
Can I help you one? Can I help you with
You cannot hold. You cannot hold because it's a two way I record it.
তো ভাই এ রে ইন্নালিল্লাহ, কিভাবে আঘাত করে দেখছেন গরুকে? এই হলো গরুতে আঘাত করে তারা। আরে গরুর নাক দা রক্ত বেরোচ্ছে, ইন্নালিল্লাহ, কেমন ধরনের। এই রে গরুর শরীর থেকে রক্ত বেরোচ্ছে। যদিও দেখতে খারাপ লাগতেছে, বাট কি আর করার, ট্রেডিশন, তারা এইভাবে বিশ্বাস করে। আল্লাহ রে, গরুর নাক দিয়ে রক্ত বেরোচ্ছে। থাক ভাই, আর রেকর্ড করে লাভ নেই, আমারই খারাপ লাগতেছে দেখে। তো ভাই আমি বেশি একটা ফুটেজ নিচ্ছি না, কারণ বুঝতেই পারেন যে এইভাবে গরু হত্যা করা, আমরাও তো জবাই করি, বাট এইটা কেমন দেখায় না, পরে আমি বেশি ফুটেজ নেই না, খারাপ লাগতেছিল, গরুর নাক দিয়ে রক্ত বেরোচ্ছিল, মানে কষ্ট করতে করতে গরু মারা যাবে আর কি।